মা গো মা, অমুকের বউটা কত সুন্দর, তমুকের বউটা কত মানান। এই যে ভাইরা, welcome to my new blog. এটা আসলে আপনাদের জন্য, যারা অন্যের বউ দেখে হিংসা করেন এবং নিজের বউ ঘরে রেখে অন্যের বউয়ের দিকে তাকান। দেখেন, মানুষ কিন্তু এমনি এমনি সুন্দরী হয় না, সুন্দরী হওয়ার জন্য তাদেরকে মাঝে মধ্যে কোথাও কোথাও যেতে হয়। এই যে দেখেন, আজকে যেমন আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো, জায়গাটা দেখেই বুঝতে পারছেন যে এটা কত লাক্সারিয়াস একটা জায়গা। তো এইখানে যখন কেউ আসবে, আসার পরে যখন কোনো ট্রিটমেন্ট নিবে, তখন সে আস্তে আস্তে যে গ্লো করবে এটাতে কোনো সন্দেহ নাই। আর মেনলি আমি আজকে আরেকটা ব্যাপার নিয়ে কথা বলবো, যে আমরা সাধারণত মানে সুন্দরী মানুষ আমার আসলে খুব বেশি পছন্দ না, কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি যে যেইগুলাই সুন্দর হয়, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি পারসেন্ট এরা হচ্ছে শুধু উপরের চাকচিক্যটা বজায় রাখে, কিন্তু নিজেদের যে থাকার জায়গা, নিজেদের যে খাওয়ার জায়গা সেটাও ঠিকঠাক মতো এরা রাখতে পারে না। তো সুন্দরী মানুষদের প্রতি আমার একটা বিতৃষ্ণা চলে আসছিল। কিন্তু এই যে লুসেরো বা ইশরাতে যাওয়ার পরে আমার ধারণাটা সম্পূর্ণই চেঞ্জ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মানুষ রূপে গুণে সব কিছু মিলিয়ে এত একবারে পারফেক্ট কিভাবে হতে পারে। মানে একটা মানুষের চিন্তা ভাবনা কত উন্নত হইলে সে পার্লারটাকে এত সুন্দরভাবে সাজাতে পারে। মানে এই পার্লারে যদি আপনি কখনো যান, যাওয়ার যদি সুযোগ হয়, এটা হচ্ছে ধানমন্ডি চারে মমতাজ প্লাজায়। যাওয়ার সাথে সাথে আপনার ভিতরে এমন একটা ফিলিং আসবে যে ইস রে, আরও আগে যদি যাই।